Kumbh Mela শেষ হবার পরে আমি সরকারকে বলছি, সনাতন ধর্মের জন্য বাংলাদেশে যা হচ্ছে এদেরকে কিছু করুন। আমি এ মমতা দিদি, এ মমতা দিদি বাংলাটাকে খেয়ে নিয়েছে। এ বাংলাদেশটা আর মমতা দিদি আমার বাংলা কলকাতাকে আমি বরবাদ করে দিচ্ছে।
बांग्लादेश में हो रहा है, यदि सारे संत हम विश्व के संत पलट जाएंगे ना तो बांग्लादेश का पता नहीं चलेगा। जब पहले भृकुटी टेढ़ी करी, इस तरह कलाम किया, रास्ते से हटता नहीं जाता बिना प्रणाम किया। इसलिए हम या तो जान दे भी देंगे और ले भी लेंगे, दोनों काम है। बंगाल के अंदर जितना भ्रष्टाचार हो रहा है और वो कौन नेता बैठी है लेडीज आपके बंगाल की, वो जितने अत्याचार कर रही है उस अत्याचार का पापों का पश्चाताप उसको नेता को करना पड़ेगा।
আমরা যদি এই গোটা বিশ্বের সনাতনী হিন্দুরা এক হয়ে যায়, সাধুরা এক হয়ে যায়, তাহলে বাংলাদেশ বুঝে যাবে কত ধানে কত চাল। এবং হওয়া প্রয়োজন, কারণ মহাকুম্ভে মহাযোগ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে এই মহাকুম্ভ, এই মহাকুম্ভ সমস্ত সনাতনী হিন্দুদের একজোট হওয়ার মহাকুম্ভ।
একশো চুয়াল্লিশ বছর পর এই মাহেন্দ্রক্ষণ, এই মহাযোগ, আর সেই মহাযোগেও বাংলাদেশে যেভাবে হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে তার প্রতিবাদে ক্ষোভ উগড়ে দিলেন সন্ন্যাসীরা। সন্তু রয়েছেন আমার সঙ্গে সরাসরি। সন্তু।
একদমই তাই, একদিকে চাঁদ, একদিকে সূর্য, আর মাঝখানে চলছে পূর্ণ স্নান। এবং এই ছবি নিয়ে, এই খবর নিয়ে, এই একাধিক ছবি নিয়েই আমরা ফিরবো ছোট্ট একটা বিরতির পর, ছোট্ট একটা বিরতির পর। দেখতে থাকুন republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।